হাই, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন আমরা আপনাদেরকে সার্ভিস দিয়েছি Infinix, Vivo, Xiaomi, Realme, but আজকে থেকে আমরা Oppo সার্ভিসও আপনাকে দিব। রাইট, শুনলে খুশি হবেন যে এটি হচ্ছে Oppo প্রথম ফ্ল্যাগশিপ আউটলেট। যদি আপনি নারায়ণগঞ্জের বিবি রোডের কথা চিন্তা করেন, আমাদের শোরুমটা কোথায়, কিভাবে আসবেন, এটি হচ্ছে চাষার আসবেন, চাষার আসার পর নারায়ণগঞ্জ ক্লাব, নারায়ণগঞ্জ ক্লাবের ঠিক উল্টো পাশে হচ্ছে আমাদের এই ব্র্যান্ড আউটলেট। তো এখানটা প্রতিটি স্মার্টফোন পেয়ে যাবেন এবং অথেন্টিক অফিসিয়াল পাবেন 100%। আর যতগুলো ফোন দরকার, যতগুলো কালার ভেরিয়েন্ট দরকার, সবগুলো আমাদের কাছে রয়েছে। আশা করি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসলে আপনি কালার ভেরিয়েন্ট এবং হচ্ছে র্যাম রোম বা প্রসেসরের যে ভেরিয়েন্টটা থাকে সেটা নিয়ে আপনি হতাশ হবেন না বা আপনাকে ফিরে যেতে হবে না। প্রতিটি কালেকশন আমাদের কাছে রয়েছে। এছাড়াও গিফট নিয়ে আপনি হতাশ হবেন না আলহামদুলিল্লাহ, কারণ আমাদের এখান থেকে যে কোনো ফোন আপনি পারচেজ করেন অপর, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি গিফট হ্যাম্পার, মানে ইয়ারফোন। এরপর আপনি যদি 20,000 টাকার উপরে একটি ফোন পারচেজ করেন তাহলে শুনলে খুশি হবেন, এখানে আপনি একটি Oppo TWS পাচ্ছেন আকর্ষণীয়, যেটি বাজার মূল্য 1000 টাকার নিচে না উপরেই থাকবে। এবং আপনি এর পাশাপাশি পাচ্ছেন টি শার্ট। আর রেনো সিরিজে যদি ফোন পারচেজ করেন তাহলে স্পেশাল আপনার গিফট বক্স সেটা তো থাকবেই। আর গিফট বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি অফিসিয়াল ফোন কতটুকু পাচ্ছেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি আফটার সেল সার্ভিসটা কিরকম পাচ্ছেন সেটাই হচ্ছে দেখার বিষয়।